আমরা সকল তন্ত্রমন্ত্র দেখেছি, সকল দলকে দেখেছি, বারবার এদেশে দুর্নীতি করে দেশকে একটি ব্যর্থ রাষ্ট্রে পরিণত করেছেন। তাই আসুন, আগামী নির্বাচনে দলমত নির্বিশেষে আমরা ইসলামকে রাষ্ট্রীয়ভাবে বিজয়ী করে একটি কল্যাণ রাষ্ট্রের আহ্বান জানিয়ে প্রথমেই শ্রদ্ধার সহিত স্মরণ করছি, আগস্টের এই গণ আন্দোলনে ছাত্র জনতার গণ বিপ্লবে যারা শাহাদত বরণ করেছেন, আল্লাহ তাআলা যেন তাদের সকলকে জান্নাতে উঁচু মাকাম দান করেন, সকলে বলে আমিন। এবং যারা এই আন্দোলনে অংশগ্রহণ করে এখনো যারা হাসপাতালে কাতরাচ্ছেন, বাড়িতে কাতরাচ্ছেন, অনেকে অন্ধ হয়ে গেছেন, অনেকে পঙ্গু হয়ে এখনো বিছানায় পড়ে আছেন, আল্লাহ তাআলা যেন তাদের সকলকে সুস্থতা দান করেন, সকলে বলে আমিন। শুধু নেতা নয়, নীতির পরিবর্তন চাই, পীর সাহেব চরমোনাই। islami andolan bangladesh-এর আমির পীর সাহেব চরমোনাইয়ের ঐতিহাসিক স্লোগান, শুধু নেতা নয়, নীতির পরিবর্তন চাই। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা দেখেছি, লক্ষ্য করেছি, আমরা ব্রিটিশ বিরোধী আন্দোলন করেছি, আমরা ভাষা আন্দোলন করেছি, আমরা ৭১-এর স্বাধীনতা আন্দোলন করেছি, আমরা ৯০-এর গণ অভ্যুত্থান করেছি, আমরা ৯৬-এ আন্দোলন করেছি, আমরা ২০০১ সালে আন্দোলন করেছি, আমরা ২০০৬ সালে আন্দোলন করতে হয়েছে। সর্বোপরি টানা ১৬.৫ বছরে এই ইতিহাসের নিকৃষ্টতম ফ্যাসিস্ট স্বৈরাচার মাফিয়া সরকার শেখ হাসিনার পতন হয়েছে। কি বলেন? সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই, চরমোনাইর পীর সাহেব হুজুরের পক্ষ থেকে আপনাদেরকে সালাম জানাই। আমরা কি বারবার সেরকম আন্দোলন করতে চাই? আমরা কি চাই? এদেশে শান্তি চাই, এদেশের মানুষের সামাজিক মর্যাদা, সাম্য, ন্যায় বিচার প্রতিষ্ঠা চাই। আমরা চাই পৃথিবীর সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠা করতে চাই। তাই আসুন, দলমত নির্বিশেষে আগামী জাতীয় সংসদ নির্বাচনে ইসলামকে রাষ্ট্রীয়ভাবে বিজয়ী করে আমরা দেশকে একটি কল্যাণ রাষ্ট্রে পরিণত করতে চাই। সকলকে আহ্বান জানাই। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনাদের কাছে আমি একটি উদাহরণ দিতে চাই। এই শায়েস্তাগঞ্জ গোলচক্কর সিলেট বিভাগের প্রবেশদ্বার, গুরুত্বপূর্ণ একটি অবস্থান। এইখানে যদি 10 জন ডাকাত থাকে, সেই ডাকাত যদি আপনাদের কাছে চিহ্নিত থাকে, ABCD যাই বলেন, 10 জন ডাকাত, তাদেরকে আপনারা এই আঞ্চলিক বাজার কমিটির দায়িত্বে দিবেন?
তাদেরকে এই মসজিদের কমিটিতে দায়িত্ব দিবেন? তাদেরকে আপনাদের কোনো প্রতিষ্ঠানে দায়িত্ব দিবেন? তাহলে যদি এরকম ডাকাতদেরকে আপনারা আপনাদের প্রতিষ্ঠানে আপনাদের এই বাজারে দায়িত্ব দিতে না চান, একটা রাষ্ট্র এত একটি নিয়ামতের বিষয়, আল্লাহ তাআলা আমাদেরকে খলিফা হিসেবে পাঠিয়েছেন, আর আমরা বারবার চোরদেরকে আমরা ক্ষমতায় বসাইতেছি, ঠিক কি না? তাই আসুন, আমরা সকল তন্ত্রমন্ত্র দেখেছি, সকল দলকে দেখেছি, বারবার এদেশে দুর্নীতি করে দেশকে একটি ব্যর্থ রাষ্ট্রে পরিণত করেছেন। তাই আসুন, আগামী নির্বাচনে দলমত নির্বিশেষে আমরা ইসলামকে রাষ্ট্রীয়ভাবে বিজয়ী করে একটি কল্যাণ রাষ্ট্রের আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।